আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো বাড়িতে খুব সহজে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ঘি বানানো হয়। তো এখানে দেখুন, দুধের সর আমি একটু একটু করে অনেক দিন ধরেই জমিয়ে নিয়েছিলাম, তবে অবশ্যই কিন্তু এটাকে ফ্রিজে রেখেছিলাম। তারপরে দেখুন, এই দুধের সরটাকে আমি একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি একটা ডাল ঘুটনি। তো ডাল ঘুটনির সাহায্যে এই সরটাকে কিন্তু একটু সময় ধরে কিন্তু এটাকে ঘাঁটতে হবে। তো অনেকক্ষণ ধরে এটাকে দেখুন ডাল ঘুটনির সাহায্যে ঘেঁটে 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 এটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই কিন্তু জমে যাচ্ছে বা একটা গাঢ় থকথকে ভাব চলে আসছে। তো যাই হোক, একটু সময় ধরে এই কাজটাকে করতে হবে। তবে ঘি বানানো কিন্তু একদমই সহজ। আপনারা জাস্ট ভিডিওটা একবার পুরোটা দেখে নেবেন, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবেন। তো এখানে দেখুন, জিনিসটা অনেকটাই থকথকে ভাব চলে এসেছে, আবার একদিকে কিন্তু হালকা একটা নরম ভাবও এসেছে। এরকম অবস্থায় কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব পানি। তবে কিন্তু এটা গ্রীষ্মকাল হলে অবশ্যই ফ্রিজের পানি ব্যবহার করবেন, তাহলে কিন্তু জিনিসটা আরও খুব ভালো তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পানি। তারপরে দেখুন আস্তে আস্তে যে শক্ত জমাট যেটা হয়েছে সেটাকে আমি এই ডাল ঘুটনির সাহায্যে এক সাইডে কিন্তু একটু জড়ো করে নিচ্ছি। তো আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো এখানে দেখুন, দুধের সরটা কিন্তু আমার এক সাইডে আমি জড়ো করে নিয়েছি। এরপরে বাকি যে পানিটা ছিল সেটাকে কিন্তু আমি একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে দেখুন, ওই দুধের জমাট বাঁধা সরটাকে আমি কিন্তু একটা কড়াইয়ের মধ্যে নিয়ে গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম থেকে হাইয়ের মধ্যে রেখে কিন্তু ডাল ঘুটনির সাহায্যে বারে বারে কিন্তু এটাকে আমি নাড়াচাড়া করতে থাকবো, তা না হলে কিন্তু তলায় ঘিটা কিন্তু পুড়ে যেতে পারে। তো এটাকে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে বারে বারে ডাল ঘুটনির সাহায্যে ঘাঁটতে থাকবো এবং আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটা ঘিয়ের আকার নিচ্ছে। তো এখানে দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
তো এখানে আমার ঘিটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। তো আর একটু সামান্য হলেই কিন্তু এটা ঘিটা পুরোপুরিভাবেই হয়ে যাবে। তো দেখুন, এটাকে আমি কিন্তু বারে বারে কিন্তু নাড়াচাড়া করতে থাকবো, তা নাহলে কিন্তু ঘিটা কিন্তু তলায় পুড়ে যেতে পারে। যারা ঘি বানাতে জানেন না, অবশ্যই আমার এই ভিডিওটা দেখে এরকমভাবে ঘি বানিয়ে নেবেন, আশা করি ভালো হবে। এরপরে কিন্তু ঘিটাকে আমি একটু হালকা লালচে করে ভেজে নেব। তো আপনাদের আমি পুরোটাই দেখালাম কীরকমভাবে ভিডিওটা আজকে ঘিটা বানালাম। তো ঘি আমার এখানে মোটামুটি রেডি হয়ে গেছে। এরকম অবস্থায় কিন্তু আমি এবার গ্যাসটাকে অফ করে দেব এবং এই ঘিটাকে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে এই ঘিটাকে কিন্তু একটা কাঁচের বয়ামে ঢেলে নেব। তো এখানে দেখুন, ঘিটার কিন্তু একটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং গন্ধেও কিন্তু সারা ঘর একদম মোমো করছে ঘিয়ের একটা সেন্টে। তো দেখুন, এখানে আমি ঘিটা একটা কাঁচের পাত্রের মধ্যে একটা নিয়ে নিয়েছি। তো ঘিটা প্রায় আপনার 300 থেকে 400 গ্রামের মতো হয়েছে। তো দেখা হবে আবার নেক্সট ভিডিও।